হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো কবুতরের মাংস রান্না করতেছি। তো এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিলাম। তো রসুনটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো বেশি করে। তিনটা কবুতরের মাংস রান্না করবো আজকে। কোথায় আছিল? তো এটা ভাজা ভাজা করবো লাল লাল করে। তো কবুতরের মাংস হলো খাবো আজকে আমরা সবাই। তো এটা ভাজা ভাজা করুই, ভাজা ভাজা হতে থাক। এই তো এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিতেছি, আর হলো গরম মশলা দিয়ে দিলাম। তো এটি ভালো ভালো করে ভাজা ভাজা করব লাল লাল করে। তারপরে হলো একটু ভাজা হইলে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিব। তো আর একটু ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি আজকে, তিনটা কবুতর রান্না করবো যেহেতু। এখন হলো এখানে আমি আদা বাটা দিয়ে দিব। এই যে একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব এখন। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো এখানে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিব। তো দিয়ে দিলাম পানি আর লবণ একসাথে দিয়ে দিলাম। এখন আমি একটু হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দিতেছি, এক করে দিতেছি। তো এই যে দিয়ে দিলাম 2 চামচ। তো এটা হলো কষানো হতে থাক।
চাকু নাই, চাকু আছে না বলে?
মশলাটা কষানো হয়ে গেছে। তো এই যে তেল উঠে গেছে, ভাইসা উঠছে তেল। তো এখানে আমি আগে আলু দিয়ে দিব, কবুতরের মাংস। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, ছোট ছোট পিস, তিনটা কবুতর। এটা হলো আমাদের হইলো ছাদে রাখা পালা হয়, আমাদের বাড়ির কবুতর এইগুলা আমার ভাই শখ করে পালে। তো এই কবুতরের মাংস এই যে এখানে রান্না করতেছি।
যাই খাম না।
ফালাই দাও। তো এই যে কষানো হয়ে গেছে। এখানে এই যে ছোট ছোট পিস করে ওই কবুতরের ফালাই দাও, কবুতরের মতো করে কাটা হয়েছে দেখেন, ছোট ছোট পিস করে। তো আলুগুলো আমি আগে দিয়ে দিতেছি, কারণ কবুতর হইল কবুতরের মাংস আর হইল আলু একসাথে দেওয়ার উদ্দেশ্য হইল কারণ এখন আলু শক্ত থাকে তার জন্য। তো আমি দিয়ে দিই, আলুগুলো দিয়ে দিতেছি সবগুলা। এখানে দুইটা আলু কাটছে, দিছি দুইটা ছোট ছোট পিস করে। তো এখন আমি কবুতরগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে শেষ করলাম। এই যে আলু আর কিছু আছে দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগে। তো আমার কবুতরের মাংসর আলুগুলাই ভালো লাগে খাইতে, টেস্টি টেস্টি মনে হয়। দেখেন আমার জিভে পানি এসে পড়ছে খাওয়ার আগেই। কবুতরের মাংস অনেক খাইতে ভালো লাগে আমার কাছে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব, সব মাংস দিয়ে দিতেছি। তো কবুতরের মাংস সবগুলো দিয়ে দিতেছি উঠায়। তিনটা কবুতর এখানে। কে কে কবুতরের মাংস পছন্দ করেন কমেন্ট অবশ্যই জানাবেন। তো আমাদের তো অনেক ভালো লাগে কবুতরের মাংস খাইতে। তো এটা কষাতে থাকি, এখন কষানো হলে একটু হালকা করে ঝোল দিয়ে দিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো আপনারা দেখতে থাকুন। মাংস কষানো প্রায় হয়ে গেছে কবুতরের মাংসটা। আর একটু কষাবো, তারপরে হলো ঝোল দিয়ে দিব আমি। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, যে আর একটু ঢেকে দেই, তাহলে ভালো করে কষানো হয়ে যাবে। আর সামান্য একটু কষাবো, বেশি না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখতে থাকুন।
তো কবুতরের মাংসের কষানোটা শেষ হয়ে গেছে। তো এই যে আলু গলে গেছে, এই যে দেখুন, এই যে গলে গেছে। তো এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। একটু পানি উঠছিল, পানিটা শুকিয়ে গেছে। তো আমি এখানে আর পানি কিছু অ্যাড করি নাই। তো এখানে একসাথে আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিতেছি, হ্যাঁ। তো এই যে ঝোল দিয়ে দিলাম তরকারিতে। তো আপনারা যতটুকু খাইতে চান অতটুকু ঝোল দিয়ে নেবেন। তো আমি বেশি ঝোল করব না,
মাখা মাখা করবো।
মাখা মাখা করব। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের। তো এটা রান্না হলে একটু জিরা ফাঁকি দিয়ে দেবো উপর দিয়ে। তো আমার রান্না শেষ। এখন আমি এটা একটু ঢেকে দিব বলক আসার জন্য। তো কবুতরের ঝোল রান্না করাটা শেষ হয়ে গেল। তো আপনারা দেখাই দেই কালারটা কত সুন্দর আসছে। তো একটু বাতি ধরাই দেখাই কত সুন্দর হচ্ছে কবুতরের ঝোল রান্না করে। অবশ্যই এভাবে খাবেন। তো এই যে দেখুন কবুতরের ঝোল রান্না করা। তো আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।